আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আজকে আমরা জানব স্ত্রীর প্রতি স্বামীর হকগুলো কি কি। কোরআন ও হাদিসের আলোকে স্ত্রীর হক বা স্ত্রীর প্রতি স্বামীর 10টি করণীয় পাওয়া যায়। নাম্বার 1, স্ত্রীর দেন মোহরের টাকা যথাসম্ভব অতি তাড়াতাড়ি পরিশোধ করে দেয়া। নাম্বার 2, স্ত্রীর বাসস্থানের ব্যবস্থা করে দেয়া এবং সাধ্য অনুযায়ী তার খোর পোষের ব্যবস্থা করা। নাম্বার 3, স্ত্রীর আত্মীয় স্বজনকে যথাসাধ্য ভক্তি, শ্রদ্ধা ও আদর যত্ন করা। আর স্ত্রী তাদের জন্য খরচ করলে তাতে স্বামী রাগান্বিত বা অসন্তুষ্টি না হওয়া। নাম্বার 4, কোনো মারাত্মক অপরাধের জন্য স্ত্রীকে শাস্তি দিতে হলেও শরীয়তের বিধানের অতিরিক্ত শাস্তি প্রদান না করা, চেহারায় কখনো প্রহার না করা, আর এমনভাবে প্রহার না করা যাতে তার মৃত্যু বা কোনো অঙ্গহানি হয়। নাম্বার 5, স্ত্রীর পিত্রালয় হতে আনিত কোনো সম্পদ বা তার দেনমোহরের টাকা তার বিনা অনুমতিতে খরচ না করা। স্ত্রীর দেনমোহরের প্রাপ্য অর্থ মাপ নেয়ার জন্য চাপ সৃষ্টি না করা। নাম্বার 6, নিজে অর্থাৎ স্বামী সর্বদা ন্যায় পথে থেকে স্ত্রীকেও ন্যায় পথে পরিচালিত করা। স্ত্রী অনিচ্ছায় কোনো অন্যায় করে ফেললে তাকে ক্ষমা করা। নাম্বার 7, স্বামী শরীয়তের বিধান মতো চলবে এবং স্ত্রীকেও শরীয়তের হুকুম মতো চলার আদেশ ও নির্দেশ দিবে। নাম্বার 8, স্ত্রীর নিজস্ব অলঙ্কারাদি বা টাকা পয়সা দ্বারা যদি নিজ নামে জায়গা জমি খরিদ করতে চায় তবে তাতে আপত্তি না করা। নাম্বার 9, স্ত্রী রীতিমতো সর্বদা শরীয়তের হুকুম আহকাম মেনে চলে কিনা তা লক্ষ্য করা এবং তাতে ত্রুটি দেখলে সংশোধন করা। বলা বাহুল্য, প্রত্যেক স্বামী তার স্ত্রীর গুনাহের জন্য কিয়ামতের দিন দায়ী হবে। নাম্বার 10, স্ত্রীকে সর্বদা শরীয়তের নির্দেশ মোতাবেক পর্দায় রাখা। স্ত্রী যেন স্বামীর অনুমতি ছাড়া বাইরে কোথাও না যায় তার প্রতি খেয়াল রাখা।